বাদামনির মা আন্টি, বাদামনির মা আন্টি।
শুধু আন্টি ডাকলে কি হয়?
শোন, আমি ডাকি, আহান্টি, আহান্টি।
কি গো বে? ওহ, তোমরা নি? হ আন্টি, বাদামনি কই? আর মাতিও না রে বা, ওগুরে আমি বুঝাইতে বুঝাইতে শেষ হয়ে যাইরাম। আমার ও ফুরি গো অত নাদান।
কে রে আন্টি, কিতা হইছে তাই?
গিয়া হলে হলে দেখিয়াও তোমরা। আমার বিশ্বাস আছে এই বছর Santa Claus sure আইব, আয়া আমারে এইটাত গিফট দিব।
কিন্তু এটা তো জাস্ট একটা কাল্পনিক কাহিনী এনে।
তাই এমন একটা আশা লইয়া আছে যেটা তার কোনোদিনও পূরণ হইতো না।
<laughs> মা তো আগের দিনের, এলিগা কিছু বুঝে না আর মনে করে মিছা কথা এডি। কিন্তু আমি তো প্রত্যেক বছরই ওয়েট করি, হয়তো সান্টা ক্লজ আমার বাড়ি চিনে না। আশা করি এবছর সান্টা ক্লজে ঘুড়াডি আমার বাড়িত লইব সান্টা ক্লজরে। আমার কেরে জানি হাসি উঠতেছে তার উপর।
বুঝছি, এখন আমরারই কিছু একটা করতে হইব।
মা, দেখা যাও। ওহ, কিতা বেটি, অত চিল্লাছে নে? সান্টা ক্লজে গিফট দিছে আমারে, দেখছো, আমি কইলাম না?
Oh no!
দেখি তো কিতা দিছে। আমি জানতাম আমারে গিফট দিব। মা, দেখো, নতুন শু জুতা গিফট করছে। একটা মাতুন, ওগু তোরে প্রিয়া, নেনা, লতিকায় মিল্লা দিছইন। কিতা? মানে এডি সান্টা দাদু দিছে না?
Oh no!
তোমরা আমার ইমোশন নিয়া খেলছো। এটা কিতা? আরেকটা বক্স। ওমা, ও গিফট ইগু কোনখান থেকে আইছইন? তারা দিছে না? তারা তো শুধু হলুদ বক্সটা দিয়া আমারে কইছইন তুই ঘুমাই গেলে দারু রাখি দিতাম, আর কইছে তোরে কইতাম না যে তারা দিছইন। তইলে এটা কেডা দিল? আর এটা কিতা দেখি? এমনে কালকে রাত্রে আমি ওটা ন ঘন্টার আওয়াজ পাইছিলাম। না, স্বপ্ন দেখছি। দেখ তো এটা খুললা কিতা। কিতা এটা দেখি? রুমাল। আমারে রুমাল কেডা দিছে? আর আমি রুমাল দিয়ে কিতা করতাম?
Oh no!
বলো বইন, আমি বাইড়া লইতাছি তোরা দুজনের লিগা। এই থালটা হইছে বেস্টির আর এটা হইছে বাদামনির। খাইতে পারবো নি জানি এতলা। খানা আ গিয়া। বেস্টি, নে, খায়া কইস কেমন হইছে। খায়া কইস কেমন হইছে। উমা, তোরা একজন আরেকজনের দিকে চাইয়া কি কইতাছস? খা, খায়া ক কেমন হইছে।
বেস্টি, আমার পালক পনিরের থেকেও বেশি স্বাদ হইছে।
সত্যি নি? আর দাঁড়া বেস্টি, আর একটু দে।
না, না, লাগতো না।
আরে দেই না।
আর একটু জোর কর বেস্টি, আর একবার কো জাস্ট।
আচ্ছা, না লাগলে আর জোর করে লাভ নাই।
হুরু ফুইন্নি।
আর বাদামনি, ভালা হইছে নি রে? এক গরস খায়া ওই তো থাল পরিষ্কার, স্বাদ বুঝছি ওই না। উমা, এত তাড়াতাড়ি খায়া ওলাইছস, আর ভাত লইবি? ওই আমার ফোন আইছিল একটা জরুরি, তোরা খা, আমি যাইগা, হ্যাঁ? বাদামনি দাঁড়া। আমি তো এনো আইতেই চাইছিলাম না, প্রিয়া এনে আমারে জোর কইরা এনো আনছে।